আপনারা কোথায় ছিলেন? কোনোদিন একটা রাজনৈতিক ব্যানার নিয়ে রাস্তায় বের হয়েছিলেন? রাজনৈতিক ব্যানার নিয়ে যদি এই ছাত্র ভাইদের সাথে কোনো আন্দোলন সংগ্রামে লড়ে থাকে, সেটা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার স্বয়ং সাক্ষী আমি। আমাদের গত 19শে জুলাই ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলন সমাবেশ ছিল। তাৎক্ষণিক আমাদের প্রোগ্রাম হলো, আমরা প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ না করে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করব। ওই দিন যারা ওই বিক্ষোভ মিছিলে ছিলেন, তারা জানেন যুবকের কি ঢল নেমেছিল ইসলামী যুব আন্দোলনের ব্যানারে। ওই মিছিলে আমিও ছিলাম। স্বৈরাচার হাসিনা সরকারের পেটুয়া বাহিনীরা যেভাবে আমাদের মিছিলের উপরে টিয়ার শেল, কাঁদানে গ্যাস, রাবার বুলেট, গুলি, যেভাবে নৃশংসভাবে আমাদের উপর হামলা চালিয়েছিল, আমরা অনেক ভাইয়েরা আহত হয়েছিলাম, অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছিল। অতএব বড় গলায় যদি কথা বলতে হয়, সেটা ইসলামী যুব আন্দোলন বলবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে। আপনারা কোথায় ছিলেন 16 বছর? কোনোদিন তো একটা ব্যানার নিয়ে রাস্তায় নামতে দেখি নাই। আপনারা সারা জীবন বলছেন ঈদের পরে, ঈদের পরে, কই সেই ঈদ আর আসলো না, আপনাদের আন্দোলন আর মানুষ দেখলো না। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, কে কি কথা বললো ভাই সেদিকে তাকানোর সময় এখন আমাদের নাই। এখন আমাদের সময় সামনে আগাবার, মাঠ আমাদের জন্য উন্মুক্ত। আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করব। কেন্দ্র থেকে যখন যে প্রোগ্রামের শিডিউল দিবে, দলমত নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়ব। আর পরিশেষে আমরা আমাদের আমিরকে একটা কথা বলতে চাই, ইসলামী যুব আন্দোলন।